আসসালামু আলাইকুম সাহসী স্বপ্নবাজেরা, স্বাগতম জানাচ্ছি তোমাদের mrih YouTube চ্যানেলে। নৌবাহিনীতে যেতে চাও? আজকে এমন কিছু প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি যা ঠিক পরীক্ষার খাতায় পাবে, তাই চোখ কান খোলা রাখো। শুরু করছি আজকের মিশন। আজকের প্রশ্নগুলো হতে চলেছে পাঁচটি বিষয় নিয়ে, যে পাঁচটি বিষয় পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার খাতায় পেয়ে যাবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে বাংলা। আসলে বাংলা বিষয়ে সচরাচর চার ধরনের প্রশ্ন এসে থাকে। এমন নয় যে আমি যে প্রশ্নগুলো দেখাবো সেই প্রশ্নগুলো বাধ্যতামূলক আসবে, মূলত এই ধরনের প্রশ্নগুলো আসে, তারই পরিপ্রেক্ষিতে আজকে এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। সো প্রথমে যে ধরনের প্রশ্ন আসতে পারে, সোনার বাংলা কবিতার রচয়িতাকে। সো প্রথমে সোনার বাংলা কবিতার রচয়িতার আপনাকে উত্তরটি লিখতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্ন, লালসালু উপন্যাসের লেখককে।
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন খুব স্বল্প মূল্যে 100 টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবে।
এরপর নকশিকাঁথার মাঠ কোন ধরনের সাহিত্যকর্ম? সো এই চার ধরনের প্রশ্ন নৌবাহিনীর পরীক্ষায় সাধারণত এসে থাকে। সো আশা করি বোঝাতে পেরেছি যে বাংলাদেশের নৌবাহিনীতে কী ধরনের প্রশ্ন আসে বাংলা বিষয়গুলোতে। এরপর যাব ইংরেজি বিষয়ে। ইংরেজিতে যে ধরনের প্রশ্নগুলো আসে সেটি হলো প্রথমে translation the following sentence into English. So এই বা একটা বাংলা দেওয়া থাকবে, এখানে দেওয়া আছে যে সে প্রতিদিন স্কুলে যায়। সো এই প্রতিদিন স্কুলে যাওয়া এটি ট্রান্সলেশন আপনাকে করতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি যেমন থাকবে, fill in the blank with the correct preposition. তো এখানে সঠিক অব্যয় দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে প্রশ্ন একটা আছে যে
He is good dash mathematics.
So আপনাকে এটার শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক অব্যয়ের সাথে। এরপর তৃতীয় প্রশ্ন, translation the following sentence into English, নিচের বাক্যটি ইংরেজিতে অনুবাদ করো। তো এখানে দেওয়া আছে যে বাংলাদেশে একটি সুন্দর দেশ। সো বাংলাদেশ একটি সুন্দর দেশ, এটি আপনাকে ট্রান্সলেশন করতে হবে। Fill in the blank with the correct form of verb, হল ক্রিয়ার সঠিক ফর্ম দিয়ে শূন্য স্থান পূরণ করো। তো এখানে দেওয়া আছে যে she dash go to school every day. So এখানে আপনাকে এই শূন্য স্থানটি পূরণ করতে হবে সঠিক ভার্ব দিয়ে। মোটামুটি এই কয়েকটি ইংরেজি বিষয় আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। এমন নয় যে আপনি এই প্রশ্নগুলো পাবেন, আশা করা যায় এ ধরনের প্রশ্ন আপনাকে নৌবাহিনীর পরীক্ষায় ইংরেজি বিষয়ে আসতে পারে। এরপর যখন আপনি গণিত অংশে লিখতে যাবেন তখন আপনাকে 4-5 ধরনের অঙ্কের সম্মুখীন হতে হবে। প্রথমটি হচ্ছে A plus B all square এর মান কত, দ্বিতীয়টি হচ্ছে 1/2 প্লাস 1/3 ইকুয়াল what. তো এখানে এর মান লিখতে হবে।
এরপর x 2 5x plus 6 equal 0 সমীকরণটির মূল নির্ণয় করো। এরপর 4 নম্বরে sine square theta plus cos square theta equal what. তো এই 4-5 ধরনের অঙ্ক আপনাকে সচরাচর পরীক্ষায় পেয়ে যাবেন। সো এই বিষয়গুলো আপনাকে গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে আপনাকে চর্চা করতে হবে, যাতে আপনি এই প্রশ্নগুলোর উত্তরের সম্মুখীন দিতে গিয়ে ভুল না করেন। এরপর আপনি যে বিষয়টির সম্মুখীন হবেন সেটি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে সাধারণত 5 থেকে 6টি প্রশ্ন হতে পারে। তো প্রথম প্রশ্নটি এমন হতে পারে যে পানি কোন কোন উপাদান দিয়ে গঠিত। তো পানি কোন কোন উপাদান দিয়ে গঠিত এই প্রশ্নের উত্তরটি আপনাকে লিখতে হবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি থাকতে পারে নিউটনের তৃতীয় সূত্রটির নাম কি বা তৃতীয় সূত্রটি কি। এরপর 3 নম্বর প্রশ্নটি যেমন থাকতে পারে সেটি হচ্ছে মানুষের দেহে মোট কতটি হাড় রয়েছে। আশা করি এই প্রশ্নটি সবাই উত্তর দিতে পারবেন। এরপর যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গ্রহ কোনটি। তো এই সাধারণ জ্ঞানগুলো আপনারা অবশ্যই বিজ্ঞানে পেয়ে যাবেন এবং আশা করি উত্তর দিতে পারবেন। এরপর প্রশ্নের শেষ অংশটি হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের অংশ দিয়ে আপনার পরীক্ষা সমাপ্তি হবে। তো সাধারণ জ্ঞানে এমন কিছু প্রশ্ন থাকতে পারে সেটি আপনি হয়তো পান, আবার হয়তো নাও পেতে পারেন। তো প্রথম প্রশ্নটি এমন থাকবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? সো বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে, আপনি এই প্রশ্নটি আশা করি পেয়ে যাবেন। এরপর জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত, এই উত্তরটি আপনাকে দিতে হবে পরীক্ষার খাতায়। এরপর আরেকটি প্রশ্ন এমন হতে পারে যে বাংলাদেশের জাতীয় ফুল কি। তো সাধারণ জ্ঞান সাধারণত সিম্পল কিছু প্রশ্ন দিয়ে শেষ হবে। এরপর শেষ যে প্রশ্নটি থাকবে জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি। সো আশা করি সাধারণ জ্ঞানে আপনার কোনো সমস্যা নাও হতে পারে যদি আপনি ভালো আইকিউ সম্পন্ন হয়ে থাকেন। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞানে যে প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু অনেক বেশি হয় না। সো 4-5টি করে প্রশ্ন সব ধরনের ক্যাটাগরিতে পেয়ে যাবেন। সো আশা করি দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি এ ধরনের প্রশ্ন রেগুলার পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই এই প্রশ্নগুলো পেয়ে উপকৃত হবেন।